আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে আজকের এই ক্লাসটি দেখছেন কিংবা শুনছেন, আমি সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজ আমরা শিখব র হরফ বারিকের বিবরণ। আর আমরা জানি বারিক অর্থ পাতলা, অর্থাৎ র হরফটি কখন আমাদের পাতলা পড়তে হবে। চলুন তাহলে শুরু করা যাক। র হরফের মধ্যে যদি জের হয় উহা বারিক বা পাতলা করিয়া পড়িতে হয়। আবার বলছি, র হরফের মধ্যে যদি জের হয় উহা বারিক বা পাতলা করিয়া পড়িতে হয়। যথা রিজালুন, রিজালুন, এখানে রিজালুনের রয়ের নিচে জের আছে, এই জন্য আমরা এই রটাকে বারিক অর্থাৎ পাতলা করে পড়ব, রিজালুন। দুই নম্বর রিকঝুন, রিকঝুন, এখানে রিকঝুনের রয়ের নিচে জের আছে, এই জন্য আমরা এই রটাকে বারিক অর্থাৎ পাতলা করে পড়ব, রিকঝুন। দুই নম্বর র হরফ সাকিন অবস্থায় উহার ডাইনে হরফে আসলিজের হইলে, হরফে আসলিজের হইলে উহা বারিক বা পাতলা করিয়া পড়িতে হয়। আর আমরা জানি যে আসলিজের অর্থাৎ স্থায়ী জের হতে হবে। দেখেন এখানে আছে মির ফাক, মির ফাক, এখানে মির ফাকর ভিতরে রোয়া সাকিন, রোয়া সাকিন অবস্থায় এবং উহার ডাইনে হরফে দেখেন এই যে যে মিমের নিচে এই যে জেটা আছে, এই জেটা হচ্ছে আসলি জের অর্থাৎ স্থায়ী জের, এটা হচ্ছে কি জের, স্থায়ী জের। এই জন্য আমরা এই রোয়াটাকে আমরা বারিক অর্থাৎ পাতলা করিয়া পড়ব। যেমন মির ফাক, মির ফাক, এখানে কিন্তু পুর অর্থাৎ মোটা করিয়া পড়া যাবে না, এখানে আমরা পাতলা করে পড়ব, মির ফাক। এরপরে দ্বিতীয় উদাহরণটা দেখেন ফির আউন, এই ফির আউনের ভিতরে এই র সাকিন পাইছি আমরা, র সাকিন এবং উহার ডাইনের হরফ দেখেন ফা, এই ফায়ের নিচে কি আছে, আসলি জের অর্থাৎ স্থায়ী জের আছে, এই জন্য আমরা এই রটাকে বারিক অর্থাৎ পাতলা করিয়া পড়ব, যেমন ফির আউন। তিন নম্বর র হরফ, র হরফে অক্ফ করার সময় উহার ডাইনে ইয়া সাকিন এবং তার ডাইনে জবর থাকিলে, তাহার ডাইনে জবর থাকিলে উক্ত র বারিক পাতলা করিয়া পড়িতে হয়। যথা খয়র, তো খয়র এবং সয়র এই দুইটার উদাহরণের ভিতরে দেখেন র হরফ আমরা অক্ফ করতেছি, র হরফ যখন আমরা অক্ফ করব, এই অক্ফ করার সময় র হরফ অক্ফ করার সময় উহার ডাইনের হরফে দেখেন ইয়া সাকিন আছে, ইয়া সাকিন আছে এবং তার ডাইনে জবর থাকতে হবে। তো তার ডাইনে জবর আছে, আছে, এই যে ক্ষয়ের উপরে কি আছে, জবর আছে। তো আমরা এখানে নিয়ম অনুযায়ী কায়দা অনুযায়ী আমরা সবগুলোই পেয়েছি যে র হরফ অক্ফ করার সময় র হরফ আমরা যখন এই র এর উপর অক্ফ করতেছি উহার ডাইনে হরফে ইয়া সাকিন দরকার ছিল, তো ইয়া সাকিন আছে আমাদের, এবং তার ডাইনে হরফে জবর হতে হবে, তো তার ডাইনে হরফে ক্ষয়ের উপর জবর আছে, এই জন্য আমরা এই রটাকে বারিক অর্থাৎ পাতলা করিয়া পড়ব। যথা খয়র, খয়র, সয়র।
চার নম্বর, র হরফ অক্ফ করার সময় উহার ডাইনে ইয়া হরফ ব্যতীত অন্য কোনো হরফ সাকিন এবং সাকিন হরফের ডাইনে হরফে জের থাকিলে এই র হরফকেও বারিক বা পাতলা করিয়া পড়িতে হয়। যথা রিকরুন, শিয়ারুন, হিজরুন। এখানে যেহেতু র হরফটি ওয়াকফ হবে, আর আমরা জানি ওয়াকফের সময় শব্দের শেষ হরফ অর্থাৎ যেই হরফের উপর আমরা ওয়াকফ করব ওই হরফটা সাকিন হয়ে যায়। এই জন্য এখানে আমরা রিক রুন এমন পড়ব না, আমরা পড়ব রিক্র, রিক্র এরকম পড়ব, অর্থাৎ বারিক পড়ব রটা। এর এভাবেও পড়ব না যে জিক্রো এভাবেও পড়ব না, বা রিকরুন এভাবেও পড়ব না, রিক্র এভাবেও পড়ব। দ্বিতীয় উদাহরণটি দেখেন, শিয়ার, শিয়ার। এখানে আমরা শিয়ারো এভাবেও পড়ব না। যদি আমরা শিয়ারো এভাবে পড়ি তাহলে কিন্তু এটা পোর হয়ে যাবে, অর্থাৎ মোটা হয়ে যাবে। তৃতীয় উদাহরণ হিজর, হিজর। এখানে যদি আমরা হিজরো এভাবে পড়ি তাহলে কিন্তু মোটা হয়ে যাবে, অথবা হিজরুন এভাবে পড়ি তাহলে কিন্তু আমাদের রয়ের অক্ষটা হয় না। এই জন্য এখানে আমরা হিজর এভাবে পড়ব। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।